আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে এই যে গার্লফ্রেন্ড কে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদের খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব বলে যেতে পিতা মাতা ভাই বোন সবাইকে আপন মনে হচ্ছে পিতা মাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না বলো সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি কিছু করতে পারলি না আবার এখন যারা পিতামাতা মাতা হয়েছেন সন্তান থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোপুত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বিধ্বাস্ত হয়ে অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না